গত বৃহস্পতিবারই চলে গেছে চাকরি, তা সত্ত্বেও আসছেন স্কুলে। এমনই ছবি দেখা গেল মুর্শিদাবাদের সুতি থানার বহুতালি হাই স্কুলে। সুপ্রিম কোর্টের রায়ের পর চাকরি হারান স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জিয়াউল হক। এই স্কুলে পনেরো জন শিক্ষক শিক্ষিকার মধ্যে এগারো জনের চাকরি বাতিল হয়েছে, বাকি দশ জন আদালতের রায়ের পর আসছেন না। কিন্তু জিয়াউল হক আজও এসছেন স্কুলে। তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, মানবিকতার খাতিরে এবং পড়ুয়াদের ভবিষ্যতের কথা চিন্তা করেই স্কুলে এসেছি। মানবিকতার খাতিরে স্কুলে আসছি। সুতির বহুতালি হাই স্কুলে চাকরি হারিয়েছেন এগারো জন শিক্ষক। চাকরি গেলে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের এবং চাকরি বাতিলের পরও স্কুলে আসছেন শিক্ষক জিয়াউল হক। স্কুলে এসেছি পড়ুয়াদের ভবিষ্যতের কথা চিন্তা করি, এমনটাই মন্তব্য চাকরিহারা শিক্ষক জিয়াউল হকের।
সুপ্রিম কোর্টের রায় হয়েছে, তাতে আমার স্কুলের এগারো জনের চাকরি গেছে, ইনক্লুডিং আমার আর কি।
মানে কথা বলাই যেতে পারে মানবিকতার খাতিরে।
হ্যাঁ, মানে ছেলেগুলো ডিপ্রাইভ হবে হঠাৎ করে কালকে, মানে আমাদের টিচাররাও বলছিলেন যে পরীক্ষাটা পোস্টপন্ড করে দেওয়া হোক আর কি। তো ছোট ছোট ছেলে মেয়েগুলো আবার মানে একটা পরীক্ষা দিতে এসছে, এই মুহূর্তে সে পরীক্ষা হবে না বলে বাড়ি পাঠিয়ে দেওয়াটা কেমন মনে হয়। আমি তড়িঘড়ি হঠাৎ করেই আমাদের প্রেসিডেন্টকে ফোন করলাম, ম্যানেজিং কমিটি, যে একটু স্কুলে আসুন, এরকম ঘটনা হয়েছে। উনি আসলেন এবং আমরা সবাই মিলে বসে ডিসিশন নিলাম যে না, পরীক্ষাটা চালাবো আর কি।